নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকের টপিক হলো মহিলাদের মধ্যে বেশি cancer দেখা দেওয়ার প্রধান কারণসমূহ। জীবনযাত্রার পরিবর্তন, লাইফস্টাইল ফ্যাক্টর, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, junk food, process food, can food, ব্যায়াম না করা বা শরীরচর্চার অভাব। অর্থাৎ আমরা জানি এখন কিন্তু বেশিরভাগ আমাদের সংসারে কিন্তু মেশিন নির্ভর আমরা প্রত্যেকেই। ওবেসিটি স্তন ও জরায়ুর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। পান ও অ্যালকোহল গ্রহণ, হরমোন ও প্রজননজনিত কারণ, হরমোনাল ও রিপ্রোডাক্টিভ ফ্যাক্টরস, দেরিতে বিয়ে ও দেরিতে সন্তান জন্ম, সন্তান না হওয়া, হরমোনাল কনস্টিপেশন বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির দীর্ঘ ব্যবহার, মাসিক চক্রের প্রভাব, ইস্ট্রোজেন লেভেল বেশি থাকলে স্তন ও জরায়ুর ক্যান্সারের ঝুঁকি বাড়ে। বংশগত কারণ, পরিবারের স্তন বা ডিম্বাশয়ের ক্যান্সারের ইতিহাস থাকলে ঝুঁকি বেড়ে যায়। BRCA1, BRCA2 mutation, পরিবেশগত কারণ বা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, দূষণ, কেমিক্যাল, কীটনাশক, প্লাস্টিকের ব্যবহার, রেডিয়েশন এক্সপোজার, সংক্রমণ বা ইনফেকশন, HPV virus জরায়ুর মুখের ক্যান্সারের প্রধান কারণ, হেপাটাইটিস বি, সি ভাইরাস লিভারের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অবহেলা ও দেরিতে ডায়াগনোসিস, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করা, প্রাথমিক উপসর্গ অবহেলা করা, অতিরিক্ত পরিমাণে স্ট্রেস গ্রহণ করা যা হরমোনাল ইমব্যালেন্স ঘটায়, দেরিতে ডাক্তার দেখানো, তখন cancer ধরা পড়ে অ্যাডভান্স স্টেজে। মহিলাদের মধ্যে বেশি দেখা যায় যে ক্যান্সারগুলো: স্তন cancer, জরায়ুর মুখের cancer, ডিম্বাশয় cancer, জরায়ু endometrial cancer, থাইরয়েড cancer. প্রতিরোধের উপায়: নিয়মিত স্ক্রিনিং টেস্ট করা, mammography, pap smear, HPV vaccine নেওয়া, ওজন নিয়ন্ত্রণ করা, নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করা, স্ট্রেস কমানো, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা, প্রাথমিক উপসর্গকে অবহেলা না করে দ্রুত ডাক্তার দেখানো।